বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রায়কে ঘিরে উত্তপ্ত রাজনৈতিক অঙ্গন। আগামী আটই ফেব্রুয়ারি জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রায় ঘোষণাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠেছে রাজনৈতিক অঙ্গন। সর্বত্রই আলোচনার প্রতিপাদ্য কী ঘটতে যাচ্ছে, কী হবে বেগম জিয়ার মামলার রায় কী হবে তা জানে আদালত। তবে এ নিয়ে পাল্টাপাল্টি বক্তব্য চলছে আওয়ামী লীগ ও বিএনপি নেতাদের মধ্যে। রায়ে বেগম জিয়ার সাজা দেয়া হতে পারে এমন আশঙ্কায় অস্থিরতা ছড়িয়ে পড়ছে বিএনপিতে। সাজা হলে আইনি লড়াইয়ের পাশাপাশি রাজপথের সর্বাত্মক আন্দোলনের প্রস্তুতি নিচ্ছেন দলের নেতাকর্মীরা। রাজপথে তাৎক্ষণিক বড় মাত্রায় প্রতিক্রিয়া দেখানোর পাশাপাশি স্বেচ্ছায় কারাবরণ, হরতাল, অবরোধ সহ বিভিন্ন কর্মসূচি নিয়ে দলটির মধ্যে চলছে আলোচনা। সাংগঠনিক নির্বাচনী প্রস্তুতি সহ যাবতীয় কার্যক্রম আপাতত বন্ধ রেখে এখন আন্দোলনের প্রস্তুতি চলছে দলটির ভেতরে। এদিকে বিএনপির জ্যেষ্ঠ নেতাদের সঙ্গে বৈঠকে বসছেন দলটির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। আজ শনিবার রাত সাড়ে আটটায় গুলশানে কার্যালয়ে জাতীয় স্থায়ী কমিটির এই বৈঠক অনুষ্ঠিত হবে। বিএনপির চেয়ারপারসনের প্রেস উইং সদস্য শায়রুল কবির খান ও শামসুদ্দিন দিদার বিষয়টি নিশ্চিত করেছেন। তবে বৈঠকে কী নিয়ে আলোচনা হতে পারে সে বিষয়ে এই দুই কর্মকর্তা কিছুই জানাননি। দলীয় সূত্র জানিয়েছে, আগামী আটই ফেব্রুয়ারি জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলাকে সামনে রেখে রায় পরবর্তী করণীয় নিয়ে আলোচনা হতে পারে এই বৈঠকে। এছাড়া বৈঠকে চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়েও আলোচনা হতে পারে। খালেদা জিয়ার কিছু হলে জনগণ তার জবাব দেবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন বাবু গয়েশ্বর চন্দ্র রায়। তিনি বলেছেন, বিএনপি নেতাকর্মীদের জেল জুলুমের ভয় দেখিয়ে লাভ নেই। আমি সরকারকে বলে দিতে চাই, কিছু মানুষ আছে যাদেরকে অল্প কিছুদিন ভয় দেখিয়ে চুপ রাখা যায়, কিন্তু এখন আর সেই সুযোগ নেই। অন্যদিকে আওয়ামী লীগও বসে নেই। অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলা রায়কে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠছে দেশের রাজনৈতিক অঙ্গন। বিএনপি নেতারা বিভিন্ন অনুষ্ঠানে যেমন কড়া হুঁশিয়ারি উচ্চারণ করছেন, জবাবে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতারাও চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন। রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা, উভয় পক্ষকে ধৈর্য ও সহনশীলতার সঙ্গে পরিস্থিতি মোকাবেলা না করলে অবনতি হতে পারে পরিস্থিতি। বিএনপির পক্ষ থেকে যে কোনো আন্দোলন প্রতিহতে নেতাকর্মীদের রাজপথে থাকার পাশাপাশি সতর্ক অবস্থানে থাকবে সরকারও। আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীর সঙ্গে কথা বলে জানা যায়, খালেদা জিয়া রায়কে কেন্দ্র করে সারা দেশের সতর্ক অবস্থানে দলটির নেতাকর্মীরা। কেন্দ্রীয়ভাবেও এমন নির্দেশনা রয়েছে। তারা ধারণা করছেন, আদালত রায়ে হয়তো খালেদা জিয়া সাজাপ্রাপ্ত হবেন। এক্ষেত্রে রায় সামনে রেখে এক ধরনের অস্থির পরিস্থিতি তৈরির অপচেষ্টা করবে বিএনপি। এটি আওয়ামী লীগের জন্য হুমকি হয়ে উঠতে পারে। দলটির বিভিন্ন নেতার বক্তব্য ফুটে উঠেছে এমন নির্দেশনার কথা।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বিএনপির হুমকিতে ভয় না পাওয়ার অনুরোধ জানিয়েছেন। মন্ত্রী বলেন, বিএনপির নেতারা রায়কে ঘিরে যেভাবে আগাম মন্তব্য করছেন, হুঙ্কার দিচ্ছেন, তাতে মনে হচ্ছে রায় কী হবে তা তারা জেনে গেছেন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে দুর্নীতি মামলার রায়কে ঘিরে দলটি আদালতকে হুমকি দিচ্ছে বলে মন্তব্য করেছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, রায় নিজেদের পক্ষে আনতে আদালতকে প্রতিহত করার চেষ্টা করছে BNP. এদিকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রায়ের পরিপ্রেক্ষিতে কেউ বিশৃঙ্খলার চেষ্টা করলে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তিনি আরও বলেন, আইন সবার জন্য সমান। আমাদের আইন শৃঙ্খলা বাহিনী এ বিষয়ে সতর্ক রয়েছে। এ যাবৎ অপরাধ যেই করুক না কেন তার শাস্তি হয়েছে, আইনের আওতায় এসেছে।